মুম্বাই সিটির দুরন্ত ফুটবলের সামনে মোহনবাগান এসজি পারল না। শনিবার যুব ভারতীতে প্রথম থেকেই ম্যাচে প্রাধান্য ছিল মোহনবাগান এসজির। একত্রিশ মিনিট এবং উনচল্লিশ মিনিটে ছাংতের শট যথাক্রমে ক্রসবি এবং পোস্টে লেগে ফিরে আসে। এরপর চুয়াল্লিশ মিনিটে দিমিত্রির শট আংশিক প্রতিহত করেছিলেন লেচেম্পা, সেখান থেকে ফিরতি বল পেয়ে যান কামিংস এবং গোল করেন। কিন্তু দ্বিতীয় অর্ধের সূচনায় দলকে সমতায় ফেরান মুম্বাইয়ের ডিয়াজ। তিনি মাঠ থেকে বেরিয়ে যাওয়ার পর তার পরিবর্তে বিপিন সিং সুপার সাব হয়ে গেলেন। মোহনবাগান হেরে গেল এক দুই গোলে। বিপিন সিং মোহনবাগানের মুখের গ্রাস কুড়ি সালের কেড়ে নিয়েছিলেন এই ISL ফাইনালে।